গত বছর রাস পূর্ণিমায় ত্রিপুরায় কীর্তন করছিলাম। কীর্তন আসরে যাব, তার আগে একটা কয়েকটা বাচ্চা আমার সঙ্গে দেখা করতে এসেছে। তা বাচ্চাগুলোকে দেখে আমার খুব ভালো লাগছে। কেন? কারোর হাতে চকলেট, কারোর হাতে খেলনা, মুখ ভরা হাসি। ওদেরকে দেখে আমার মন ভালো হয়ে যাচ্ছে। তা সবাই হাসছে, কিন্তু সবার পেছনে একটা মেয়ে দাঁড়িয়ে ভয়ে কাঁপছে। আমার ওইদিকে চোখ গেল। আমি ওকে ডাকলাম, খুকি আয়, এসো, আমার সঙ্গে কথা বলবে না? তোমার নাম কি? আমাকে ভয় পাচ্ছ কেন? মেয়েটা কোনো উত্তর না দিয়ে পালিয়ে গেল আর বাইরে গিয়ে কাঁদতে শুরু করলো। আমার বড় অবাক লাগলো। ভাবলাম হয়তো সবাই তো সমান নয়, ওই মেয়েটা হয়তো এমনই। আমার সময় হয়ে যাচ্ছিল আসরের, আমি মন্দিরে প্রণাম করে আসরে যাব, কিন্তু ওই যাওয়ার সময় আমার চোখ পড়ল বাকি ছেলেগুলো নিজেদের মায়ের কোলে উঠে গেছে আসরে যাবে বলে, কিন্তু ওই বাচ্চা মেয়েটা একটা বুড়ির হাত ধরে দাঁড়িয়ে আছে। আর যখনই আমি দেখলাম যে বুড়ির হাত ধরে দাঁড়িয়ে আছে, আমার মনে কৌতূহল হলো। আমি গিয়ে ওই বুড়িকে জিজ্ঞাসা করছি, ঠাকুমা এটা কে? বলে আমার নাতনি। আমি বলি ওর মা আসেনি? বলে না, ওর মা চলে গেছে। আমি বলি কোথায় গেছে? বলে যেখানে গেলে মানুষ আর কোনোদিন ফেরে না। কৃষ্ণদাস বাবা, এই মেয়ে হাসতে জানে না। ওর মা শুধু চলে যায় নাই, ওর মুখের হাসিটা জন্মের মতো কেড়ে নিয়ে চলে গেছে। আমার এত কষ্ট লাগলো মা, আমি এখনো ভুলি নাই। এক বছর পেরিয়ে গেল ঘটনাটা। আমি আসরে গিয়ে দাঁড়ালাম। আমি যতক্ষণ কীর্তন গাইলাম ঘন্টা তিনেক, আমি ওই মেয়েটাকে লক্ষ্য করছিলাম। বিশ্বাস করুন, একবারও হাসলো না। মাতৃবিহীন জীবন কেমন হয় আমি অনুভব করতে পেরে বড় কষ্ট পেলাম। এই জন্যই বোধহয় বলে, ময়দা বলো রুটি বলো ভাতের সম নয়, মাসি বলো পিসি বলো মায়ের সম নয়, ভাই বলো বন্ধু বলো ভগিনী কাঁদে তিন দিন, মা জননী কাঁদে মা বাঁচে যতদিন। মা যদি মরেও যায় শ্মশানে হাড় থাকে পোতা, শ্মশান থেকেও কাঁদে মা বাছা রইলি কোথায়। মা জননীর কিবা দুঃখ বলিব কেমনে, জেনেছিলেন মা কৌশল্যা যেদিন রাম গেল বনে।